বিধান সরণি আর বিবেকানন্দ রোডের ক্রসিং থেকে মানিকতলার দিকে এগোচ্ছি। একটুখানি গেলেই খেয়াল রাখতে হবে, ডান দিকে একটা পেট্রোল পাম্প আসবে, আর ঠিক তার উল্টো দিকে অর্থাৎ আমার বাঁ দিকে একটি রাস্তা ঢুকে গেছে। এই যে সেই রাস্তাটি, ডাফ স্ট্রিট। আমার গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে দেখা যাচ্ছে মানিকতলা মেইন রোড আর ডাফ স্ট্রিটের ক্রসিং। আমি ডাফ স্ট্রিট থেকে এবার ডান দিকে বেঁকে যাব মানিকতলা মেন রোডে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ডাফ স্ট্রিট থেকে মানিকতলা মেন রোডে পড়লাম। আমার গন্তব্য এখানেই। শ্রী শ্রী জগৎজননীর মন্দির। বাংলা 1278 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন ঈশ্বর জনার্দন সাহা এবং ঈশ্বর মুকুন্দ মুরারি সাহা। মায়ের অষ্টধাতুর মূর্তি।
সিঁথিতে সিঁদুর, মাথায় ঘোমটা, মা দুর্গা, মা লক্ষ্মী এবং মা সরস্বতী তিনজনেই বাংলার বধূ রূপে এখানে সজ্জিতা।
মন্দির খোলে সকাল 6টায়, তারপর বেলা 11টায় বন্ধ হয়, আবার খোলে সন্ধে 6টায়। তারপর মায়ের সন্ধ্যারতি শুরু হয়। মন্দির ফের বন্ধ হয় রাত 8টায়।